নমস্কার বন্ধুরা, Bengali Heshel-এ আপনাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আর আমার রেসিপি Morola macher jhal। আমি এখানে 200 গ্রাম মতো Morola mach নিয়ে নিয়েছি। এগুলোকে কেটে পরিষ্কার করে নেব। এখানে মাছগুলো আমি কেটে পরিষ্কার করে নিয়ে এসেছি। প্রথমে আমি এর মধ্যে দিয়ে দেবো নুন আর হলুদ। নুন হলুদ মাখিয়ে নেব। দিয়ে দিলাম 1 চা চামচ মতো নুন আর দিয়ে দিলাম সামান্য হলুদ। আর এদিকে নিয়ে নিলাম একটা পেঁয়াজ, 4টে কাঁচা লঙ্কা আর 2 কোয়া রসুন। আমি এখানে 2 কোয়া নিয়েছি রসুন। ওগুলোকে একসঙ্গে বেটে নেব। আর এখানে নিয়ে নিয়েছি সর্ষে। আমি এখানে কালো সর্ষেটা নিয়েছি। প্রথমে আমি এই সর্ষেগুলোকে বেটে নেব। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়ে সর্ষেটাকে বেটে নিচ্ছি। সর্ষেটাকে আমি শিল নোড়াতে বেটে নিচ্ছি। ব্যাস, সর্ষেটা আমার বাটা হয়ে গেছে। আর ওদিকে মিক্সচার মেশিনের বাটিতে আমি নিয়ে নিয়েছি টমেটো, পেঁয়াজ এবং কাঁচা লঙ্কা। এদিকে গ্যাসে তেল বসিয়ে দিয়েছি। একটি কড়াইয়ের মধ্যে তেল গরম হয়ে গেছে, মাছগুলোকে ছেড়ে দিলাম। আমি সব মাছগুলোই একসঙ্গে দিয়ে দিলাম। দিয়ে দেখুন, এই যে সব মাছগুলো দিয়ে দিলাম। দিয়ে খুন্তি দিয়ে মাছগুলোকে একটু ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে উল্টে দেবো। ব্যাস, এবার এগুলো ভাজা হয়ে গেলে তুলে নেব। আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলোকে তুলে নেব। এবার এই তেলের মধ্যে দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে ফোড়নের জন্য। দিয়ে দিলাম প্রথমে দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটোর রং ধরলে ওর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। ব্যাস, এবারের মধ্যে আমি দিয়ে দেবো পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা পেস্টটা। এটা একটু নেড়ে চেড়ে নিলাম।
সর্ষেটা আমি পরে অ্যাড করব, আগে এখানে এই পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা এবং টমেটোর পেস্টটাকে ভালো করে কষিয়ে নেব। আমি এর মধ্যে দিয়ে দিলাম সামান্য নুন। বন্ধুরা, এখানে যেহেতু আমরা আলু টালু অ্যাড করব না, তাই মাছে যেই নুন আমি কিন্তু বেশি করেই দিয়েছিলাম। এখানে জাস্ট মশলাটা ভাজার জন্য আমি অল্প একটু নুন ইউজ করলাম। এখানে দিয়ে দিলাম নুন, হলুদ এবং শুকনো লঙ্কার গুঁড়ো। মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেলে, যেহেতু এর মধ্যে আমি রসুন দিয়েছি, দু কোয়া রসুনের একটা গন্ধ থাকে, তো তার জন্য খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না প্লিজ। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, তাতে আমার নতুন নতুন ভিডিওগুলো আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। আমার মশলাটা ভাজা হয়ে গেছে, আমি এর মধ্যে এবার সর্ষে বাটাটা দিয়ে দিলাম। সর্ষে বাটাটা দিয়ে আমি খুব বেশিক্ষণ কিন্তু কষাবো না, এতে কী হবে, মশলাটা তেতো হয়ে যাবে। দেখুন আমি জল ঢেলে দিলাম, একটু নাড়াচাড়া করেই জলটা দিয়ে দিলাম। জলের পরিমাণটা একটু কমই দিয়েছি। ব্যাস, জলটা দেখুন ঝোলটা ফুটে উঠেছে। এবার আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিলাম। একটু নেড়ে চেড়ে কিছুক্ষণ এটাকে ফুটতে দেবো, খুব ভালোভাবে ফুটে গেলে তারপরে নামিয়ে নেব। দেখুন একটু ঘন থকথকে হলেই আমার এই মাছটার রেসিপিটা রেডি হয়ে যাবে। ওপর থেকে কিছুটা ধনে পাতা ছড়িয়ে দিলাম। আর ওপর থেকে দিয়ে দিলাম খানিকটা সর্ষের তেল। ব্যাস, এবার একটু ভালোভাবে পুরো মিশ্রণগুলোকে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। দেখুন আমার মাছের রেসিপিটি রেডি হয়ে গেছে। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে।
বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য thank you.